ডিয়ার ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। গতকাল পৌষ সংক্রান্তি একটি মেলা হয়েছে দক্ষিণ কেরানীগঞ্জ থানার পানগাঁওয়ের বটতলা নামক একটি জায়গায়, যেখানে হিন্দুদের একটি ধর্মীয় মেলা হয়েছে। এখানে প্রচুর মানুষ এসেছিল। সে মেলায় নাগরদোলা এসেছিল, প্রচুর মানুষের সমাগম হয়েছিল। আমিও সে মেলায় গিয়েছিলাম। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা এই মেলাতে আসতে পারেন নাই তারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। হ্যাঁ ভিউয়ার্স, অন্যান্য বছরের ন্যায় গতকাল মঙ্গলবার 14 জানুয়ারি 2025 সালের 14 জানুয়ারি উত্তর পানগাঁও এর বটতলা নামক একটি স্থান রয়েছে, যেটি দক্ষিণ কেরানীগঞ্জ থানার কোন্ডা ইউনিয়নের অন্তর্গত, এবং সেখানে প্রতি বছরের ন্যায় এবারও বিশেষ একটি মেলা হয়েছে এবং এখানে এই মেলাটা প্রতি বছর হয়ে থাকে। এবং আমি সৌভাগ্যবান বলতে হয়, এই মেলাতে আমি গত কয়েক বছর আমি অংশগ্রহণ করতে পেরেছি। মেলাটি অনেক জাঁকজমকপূর্ণ হয়, একদিনের মেলা। এখানে প্রচুর মানুষ আছে এবং প্রচুর কেনাকাটা হয়। এখানে বিভিন্ন ধরনের মানুষ আছে, বিভিন্ন ধরনের দোকান নিয়ে দোকানদাররা আসেন। এই মেলায় আপনার থালা বাসন থেকে শুরু করে বই, খাতা, খেলনা, বিভিন্ন ধরনের খাবার, প্রচুর পরিমাণ খাবার এখানে পাওয়া যায়। আর যে হারে মানুষ আসে সেই হিসেবে মেলাটা অত্যন্ত জাঁকজমকপূর্ণ মনে হয়। হাজার হাজার মানুষের সমাগম হয় এই মেলাতে। আমি গতকাল আমার পরিবারকে নিয়ে গিয়েছিলাম। আমার বাবু ছিল, আমার বাবুর মা ছিল, আমার বাবুর দিদিমা ছিল এবং বাবুর মামা ছিল। আমরা মোট 5জন মেলাতে গিয়েছিলাম এবং সে মেলাতে গিয়ে বাবুর জন্য খেলনা কিনেছিলাম, একটি ট্রেন কিনেছিলাম। দেখুন কত সুন্দর ভিউ। একজন ভদ্র মহিলা এখানে চুড়ি বিক্রি করছে, মহিলাদের চুড়ি, হাতের চুড়ি, কাচের চুড়ি, আর জুতা পর্যন্ত এসেছিলো মেলাতে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে মেলাতে জুতা নিয়ে দাঁড়িয়ে আছে দোকানদার। আর এদিকে দেখুন খেলনা, বাচ্চাদের বহু ধরনের খেলনা এসেছিলো। আর বাচ্চারা সেই খেলনা কেনার জন্য আমার বাচ্চাটা খুব অস্থির হয়ে উঠেছিল, ছটফট করছিল। অবশেষে তার জন্য একটি ট্রেন কেনা হলো, খেলনার ট্রেন, 150 টাকা দিয়ে। এই মেলাতে প্রচুর পরিমাণ ফুল এসেছিলো, কৃত্রিম ফুল। এখন তো কৃত্রিম ফুল অ্যাভেলেবেল পাওয়া যায়। আর হাজার হাজার মানুষের সমাগম ঘটেছিল এই মেলায়। আগেই বলেছি বিভিন্ন ধরনের খাদ্য খাবার এসেছিলো। দেখুন কী ধরনের খাবার এখানে বিক্রি হচ্ছে। এই ধরনের খাবার সাধারণত সব জায়গায় দেখা যায় না। আর এখানে কি পরিমাণ চুড়ি নিয়ে সাজিয়ে বসে আছে দোকানদাররা, কি পরিমাণ খেলনা নিয়ে বসে আছে দোকানদাররা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর খেলনা এখানে এসেছে।
আর একদিনের মেলায়, এই মেলায় কোটি কোটি টাকার বেচাকেনা হয়। বিভিন্ন জায়গা থেকে, দক্ষিণ কেরানীগঞ্জ থানার বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসেন। এছাড়া ফতুল্লা, নারায়ণগঞ্জ সহ বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ আসেন, এই মেলায় অংশ নেন এবং মেলায় অনেক মজা করেন। এই মেলায় আমার পরিচিত কিছু মানুষের সাথেও দেখা হয়েছিল। সৌমিক নামে আমার এক ছোট ভাই, তার সাথে দেখা হয়েছিল, সাথে তার পরিবার ছিল। খুবই মজা হয়েছিল তাদের সাথে, একটা সৌহার্দ্যপূর্ণ আনন্দদায়ক একটা মিটিং হয়েছিল, সংক্ষিপ্ত একটি মিটিং, তাও খুব ভালো লেগেছিল। আর দেখুন এখানে কত ধরনের হরেক রকমের খেলনা সাজিয়ে বসে আছেন। এখানে আমাদের বাবুর জন্য আমরা আগেই বলেছি একটি ট্রেন কিনেছিলাম, কিন্তু বাবু অন্য অন্য খেলনা কিনতে চাচ্ছিল এবং বই কিনতে চাচ্ছিল। এখানে বইয়ের দোকান আছে, কিন্তু আমার বাবু এখনও এই ধরনের বই বা স্লেট ইউজ করতে পারে না, তাই কেনা হয়নি। আর এদিকে দেখুন সেই ফুলের দোকান, বললাম কৃত্রিম ফুলের দোকান রয়েছিল। বিভিন্ন ধরনের চকলেট, মহিলাদের কানের, হাতের বিভিন্ন ধরনের উপকরণ সহ এখানে বিভিন্ন ধরনের দ্রব্য নিয়ে এসেছিল দোকানদাররা। আর রাতের বেলায় সেহেতু দেখুন কৃত্রিম ফুল, এই ফুলের দোকানে আমরা একটি ফুল দর করেছিলাম, 600 টাকা দাম বলেছিল, কিন্তু কেনা হয়নি কোনো কারণে। তবু এই সুন্দর সৌন্দর্য, রাতের সৌন্দর্য, কৃত্রিম ফুল বাগানের সৌন্দর্য শুটিং করতে আমি ভুল করি নাই। আমি এই ফুলটাকে দর করেছিলাম, এই ফুল গাছটাকে, কিন্তু নেওয়া হয় নাই দুর্ভাগ্যবশত। আমরা মণিহারের দোকানে গেলাম এবং সেখানে গিয়ে বিভিন্ন ধরনের জিনিস দেখলাম এবং বাবুর মা কেনার চেষ্টা করলো, কিন্তু বাবুর মা কিনলো না। অবশেষে আমরা রাগ করে গেলাম চটপটি ফুচকা খেতে। সেখানে ফুচকা খেয়ে তারপরে আবার মেলায় ঘোরাঘুরি করলাম। অন্যান্য মানুষ এখানে বহু মহিলারা এসেছে, মেয়েরা এসেছে, অনেক মানুষ। বিশেষ করে দিনের বেলায় বেশিরভাগ মেয়েরা আসে না, রাতের বেলায় মেয়ে বা মহিলাদের সংখ্যা কমে যায়। তো ডিয়ার ভিউয়ার্স, আশা করছি আপনাদের এই মেলাটি নিশ্চয়ই ভালো লাগছে। আপনারা আসতে পারেননি, কিন্তু আমি আপনাদের জন্য এত সুন্দর চুড়ির দোকান দেখুন, আমি আপনাদের জন্য এত সুন্দর একটা ভিডিও করেছি, কি সুন্দর করে চুড়ির দোকানকে ফুটিয়ে তুলেছি শুধু আপনাদের দেখানোর জন্য। তো ডিয়ার ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন লাগলো আমি জানি না, আশা করছি ভালো লাগবে, ভালো লাগারই কথা, ভালো লাগার মতো ভিডিও। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে আরও একবার রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক, কমেন্ট এবং আপনারা আমার সঙ্গে থাকবেন, চ্যানেলটির সঙ্গে থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you. আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।